নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি, কিন্তু আজকে সোনুটাকে সন্ধেবেলা একটু বকা দিলাম। দুটো মিলে এত দুষ্টুমি করছিল, তো ওই জন্য একটু বকা দিয়েছি। যাই হোক, তো এখানে মেয়ে কিন্তু আজকের সারাদিনটা ওর হাতের রান্নাবান্নাই আজকে ওর ভাইকে খাওয়াবে বলে, তো এই যে পায়েস করতেও বসিয়ে দিয়েছে। অলরেডি পায়েস কিছুটা হয়েও গেছে।
তুমি মশার ধূপের গন্ধ পাচ্ছ? তা তোমার বার্থডে কেক কাটা হয়ে গেছে? হয়নি এখনো?
তো এই যে ওর মামনি আর দিদন চলে এসেছে, তো তাহলে শুরু হয়ে যাক। তো আজ আমি সনাতনীদের জন্মদিন নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। 2017 সালের 12ই অক্টোবরে আমার এই ছোট্ট সৃজন আমার কাছে গুটি গুটি পায়ে চলে এসেছিল। আজ 26 সালের 12ই অক্টোবর, বারটা হচ্ছে রবিবার, বাট ও যেদিন জন্মেছে সেদিন ছিল বৃহস্পতিবার। তো চলুন প্রথমত জন্মদিনের শুরুটা হয়ে যাক বাতি জ্বালানো দিয়ে। তো আমরা কিন্তু এই রকম ভুল একদমই করব না, কেন কি আমরা সনাতন ধর্মী। তো সনাতন ধর্মীরা এরকম ভুল কখনোই করবেন না কেউ, যে বাতি নিভিয়ে দেবেন না। আমরা যেদিন পৃথিবীতে আসি তার ঠিক 6 দিনের মাথায় আমাদের হয় 6 রাত্রি। বড়দের কাছে এটাই শুনে এসেছি। তো সেই দিন নাকি আমাদের বিধাতা নাকি আমাদের বিধিলিপি লিখতে আসে। জানি না সেটাও সত্য কি অসত্য, বিষয়টা জানি না। আপনারা যদি এর বিষয়ে জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর একটা কথা, যে 6 রাত্রের দিন দেখবেন, এখনকার দিনে কি করে জানি না, তবে আমার সোনু যখন 6 রাত্রি আমি পালন করেছিলাম, বা আমার মেয়ের বিষয়েও যখন 6 রাত্রি পালন করেছিলাম, তখন কিন্তু আমরা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম সারা রাত। তো বলা হয়েছিল সারা রাত যেন খবরদার এই প্রদীপটা জ্বালানো থাকে, এটাই নাকি জীবনদীপ। তো তাই যদি হয় তাহলে প্রত্যেকটা জন্মদিনের দিন কেনই আমরা প্রদীপ নেভাতে যাব বলুন তো? তো এই যে প্রদীপ নেভানো ব্যাপারটা আমাদের কি, যাদের আছে তারা পালন করুক, তাই না? প্রত্যেকটা ধর্ম যার যার, কিন্তু নিজের মানব ধর্মটা একদমই সবাইকার। তো আমি সেই ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি বলতে চাই এটাই, যেটা আমাদের উচিত, কোনটা আমাদের উচিত নয়। তো আমি সবসময় এটাই সাজেস্ট করব সবাইকে যে প্লিজ কেউ কারোর জন্মদিনের দিন প্রদীপ বা বাতি কোনোভাবেই নেভাবেন না। তো আমরা প্রদীপের আলোয় প্রথমত পেয়ে যাব সবাইকার কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা, যাতে আমরা সারা জীবন সুস্থ থাকতে পারি আর জীবনে অনেক বড় হতে পারি, তাই তো? তো যেটা প্রথম মুহূর্ত, প্রদীপ জেলে ধান দুব্য দিয়ে আশীর্বাদ, তারপরে পরমান্ন দিয়ে মিষ্টি মুখ করানো। তো কেক কিন্তু অ্যাকচুয়াল আমাদের জন্মদিনের জন্য একদমই নয়, কেন কি এই পরমান্ন দিয়ে মুখ মিষ্টি করা এবং প্রদীপ জ্বালিয়ে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা, এটাই হচ্ছে অ্যাকচুয়াল জন্মদিনের আশীর্বাদ, এটাই হচ্ছে অ্যাকচুয়াল জন্মদিনের খাবার। তো কেকটা তো অ্যাকচুয়াল আমাদের নয়ই। তো কেক আমি এখানে রেখেছি, আপনারা হয়তো বলতেই পারেন যে তুমি তাহলে কেক রেখেছো কেন? হ্যাঁ, আমি কেক রেখেছি তার কারণ আমার বাচ্চারা এটাকে খুব ভালোবাসে, কেক খাওয়াটা। কেক কিন্তু আমরা যখন তখনই আমার বাচ্চাদেরকে দিই, শুধু যে জন্মদিন উপলক্ষে যে কেকটা খাওয়াচ্ছি তাও নয়। এটা আমি সবসময় মনে করি কেক এক ধরনের পিঠা, মানে মিষ্টি খাবার, ঠিক আছে? তো মিষ্টি খাবার হিসাবে এটাকে আমরা খাই বা এটা জন্মদিনেও নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে বিষয়, জন্মদিনে যে কেক আনতেই হবে এরকম কোনো ব্যাপারই নেই। তো বুঝেছেন? তো যদি বুঝে থাকেন বা যদি আমার এই কথা সহমত হয়ে থাকেন বা যদি অমতও হয়ে থাকে, প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওর মামনি ওকে এত সুন্দর একটা উপহার দিয়েছে যে উত্তেজনাটা সোনুর ভিতরে এবং আমাদের সবাইকার ভিতরে হয়েছিল, তো আমি আপনাদের সাথে সেই উত্তেজনাটা শেয়ার করতে পারলাম না, তার কারণ এখানে হোম থিয়েটারে গান বাজছে, যেটা কিনা আমার এই ব্লগটাতে কপিরাইট দিতে পারে, তার জন্যে আমি এই উত্তেজনাটা শেয়ার করতে পারলাম না। তো সত্যি বলছি আমরা খুব খুশি হয়েছি, কিন্তু কথা হচ্ছে গোপাল তো কারোর উপহার করার জিনিস নয়। কেন গোপাল মানে যে কিনা পৃথিবী ব্রহ্মাণ্ডকে সামলাচ্ছে, তাকে কি আমরা উপহার পেতে পারি? এটা তো একটা কথা, তাই না? কিন্তু হ্যাঁ, কথাটা হচ্ছে এটাই যে ভালোবাসা। তো আমরা কিন্তু গোবিন্দকে, যে আমাদের সৃষ্টিকর্তা, তাকে অতি অবশ্যই ভীষণ ভালোবাসি। তো ভালোবাসার জিনিস যদি কেউ এইভাবে দেয় বা এইভাবে আমাদের কাছে চলে আসে, তো আমরা কীরকম হবে আমাদের এক্সপ্রেশনটা? তো সেরকমই আমাদের এক্সপ্রেশনটা হয়েছিল। তো আমরা অনেক দিন থেকেই আমার ছেলে মেয়ে সবসময়ই বলতো, মাম্মাম একটা এক মানে গোপাল নিয়ে আসবে। তো আমি বলতাম কি করে কি করব, অনেক ব্যাপার আছে, তো আমরা তো পারবো না বাবু। তো বলতো যে না মামাম তুই নিয়ে এসো। কিন্তু ওর মামনি আজকের ওদের এত সুন্দর একটা গোপাল ওদের বাড়িতে নিয়ে চলে এসছে। তো আমার সোনু আমাকে পরে বলছে, মামাম জানো যখন ওই কাগজটা খুলছিলাম ভাবলাম কি চপ টপ আছে। তো আমিও তো খুব হাসছিলাম। তো আমিও আপনাদের সাথে এই ব্লগেই শেয়ার করলাম। তো বলছে মামা আমি ভেবেছি কি মামনি চপ নিয়ে এসছে, আর ও তো খুব তেলে ভাজা খাবার খেতে খুব পছন্দ করে। তো আমিও বলছি বাবা আমিও সেরকম কিছুই ভেবেছি যে মামনি নিশ্চয়ই তোর জন্য কোনো খাবার এনেছে, হয়তো ওরকমভাবে দিয়েছে। তো আর মামাই আসলে হয়তো কোনো একটা গিফট আনবে, কিন্তু এটা বুঝতে পারিনি ও আসলেই। তো এখানে যা কথা হচ্ছে সেই কথাগুলো অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এটা খুব খারাপ লাগছে, কেন কি গান বাজছে তো এই জন্যে। তো বলছে মামা এখানে বসিয়ে দাও আমার সাথে। ওই দেখুন একটু অবস্থা, আমার মা মানে ওর দিদন একটা ক্যাডবেরি দিয়েছে, সেই ক্যাডবেরিটা গোপালের মুখেই আগেই দিয়ে দিয়েছে। বলছে আমি আর গোপাল একসাথে কেক কাটবো। তো এটা একটা ভালো লক্ষণ যে ওর জন্মদিনের দিন গোপাল মানে উনিও আর কি আমার গোবিন্দ, উনিও আর কি চলে এসছেন আমার সোনুকে প্রাণ ভরে আশীর্বাদ করতে। তো আমি তো মনে করছি যে এই বছরের জন্মদিনটা যেন একটু অন্যরকম সফলতা পেল। তো চলুন আপনারা দেখতে থাকুন, অনেকটাই কথা বললাম, এবার ব্লগটা আপনারা দেখতে থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না, আর একটা লাইক অবশ্যই করবেন। যারা লাইক করতে ভুলে যাচ্ছেন প্লিজ একটু লাইক করবেন। তো এই যে মেয়েটা ওকে খাইয়ে দিল বা আশীর্বাদ করলো বা আমার সোনু যাকে প্রণাম করতে যাইছে, সে তাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন, ও হচ্ছে সৃজার বান্ধবী। তো এবার হচ্ছে সৃজার পালা, দুষ্টুমিতে ভরপুর।
দেখেছেন আমার সোনু ওর বাবাইয়ের সাথে কেমন দুষ্টুমিটা করছে, কত টাকা দিয়েছে, টাকাটা ঠিক কি বেঠিক সেটা আবার কেমনভাবে দেখে নিচ্ছে। সব সময় এরকম বাবা ছেলে সব সময় দুষ্টুমি আছেই। তো আমি ওকে বললাম, বাবা আমার কাছ থেকে কিছু নিবি? তো বলছে না মামা, আমি তোমার কাছ থেকে কিচ্ছু নেব না। তো আমি অনেকবার বললাম যে কি নিবি বল। তোর মামুনি বলল বলো ভালোবাসা। আমি বলছি না, ওইসব বলে লাভ নেই, যেটা তুমি চাও সেটাই বলো। তো ও চাইছে না বলে কি আমি দেব না? অবশ্যই দেব, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক সময় ওর কাছে চলে যাবে। তো আমি সোনুকে আদর করলাম, তো ও যেন মুখটা কেমন নিচু করে বসে আছে, তাই জন্য ওকেও একটু আদর করে দিলাম। ছোট মানুষ না, তো একজনের আদর করলে একজনের কেমন হয়, ওই জন্য ওকেও একটু ভালোবেসে দিলাম। শিশুরা তো সবসময় ভালোবাসার যোগ্যতা অর্জন করেই থাকে।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonu, happy birthday to you, love you. এবার একটু অবস্থা দেখুন, ওর বাবাইকে কেক মাখাতে গেল, ওর বাবাইকে পেলো না, আমাকে দিল মাখিয়ে। ও মা, কেক মেখে তো দেখি পরিষ্কার হয়ে গেছি, তাই না? এবার ওর মামনির পালা। আহারে, দিদনকে আর পারলো না, আর দিদনের সঙ্গে এটা ঠিক জমবে না। ও আবার কেকগুলো নিয়ে নষ্ট করতে যাচ্ছিল বলে আমার সঞ্চয়ী মেয়ে ঠিক কেকটা তুলে নিয়েছে, আর মাখাতে দেবে না, আর নষ্ট করতে দেবেই না। তো দিভাইয়ের কাছ থেকে কোনোভাবেই একটু কেক নিতে পারলো না। এবার একটু অবস্থা দেখুন, কেউ কিন্তু ওকে বলে দেয়নি এই বিষয়টা। গোপালকে নিয়ে একটু প্রদীপের তাপ দিয়ে সিংহাসনে রাখতে যাচ্ছে।
এই যে সিংহাসনে রাখা হয়ে গেছে, ওর মামুনিকে দেখুন সবাই। কেক মেখে শুধু আমি একাই পরিষ্কার হইনি, ওর মামুনি কতটা গ্লেজি হয়ে গেছে। তো এতক্ষণ সোনুর বন্ধুর কথা সোনুর মনেই ছিল না, এবার একটু সোনুর বন্ধুর আর সোনুর অবস্থা দেখবেন। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।